নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখুন, রোজকার মতন আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে দারুণ সুন্দর একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন, প্রথমে আমি একটু মুগ ডাল নিয়েছি, আমি 2 চামচের মতো নিয়েছি। আমার একটা ছোটো চামচ আছে, সেই চামচের পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে, দেখুন এখানে নিয়েছি আমি চাল কুমড়ো। এখানে চাল কুমড়ো দিয়ে আর মুগ ডাল দিয়ে আর আরও কিছু উপকরণ দেবো, সেটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো এখনই আমি বলে দেবো না, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। আমি তো বললাম যে আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন প্রথমে মুগ ডালগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর দেখুন দোকান থেকে নিয়ে এসেছি, মুগ ডালের মধ্যে মনে হয় দু একটা ছোলার ডালও পড়ে গেছে, যাকগে কিছু হবে না। চলুন মুগ ডালটা আগে ভেজে নিই। তো দেখুন মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, এটা স্মেল বেরিয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে মুগ ডালটা আমি ধুয়ে নেব। তো দেখুন মুগ ডালটা ভেজে আমি প্রেশার কুকারে জলের মধ্যে দিয়ে দিয়েছি, ভেজে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর জলের মধ্যে দিয়েছি। এরপর আগে থেকে যে আমি চাল কুমড়োটা কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। দেওয়ার পরে একটা সিটি দিয়ে নেব। মুগ ডালটা আমি একটু বেশ লাল লাল করেই ভেজেছি, কারণ কম করে ভাজলে পরে ঘেঁটে যেতে পারে, যাতে একটু আস্তে আস্তে থাকে, সেই জন্যই আমি একটু ভালো করে লাল করে ভেজেছি। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা চাল কুমড়োটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে একটা সিটি দিয়ে নেব। তো ততক্ষণ এটা সেদ্ধ হতে থাক, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। আমি এটা সেদ্ধ করে ফিরে আসছি আপনাদের কাছে। তো ডাল আর চাল কুমড়ো যেটা আমি সিদ্ধ করতে বসিয়েছিলাম প্রেশারে, সেটা আমি সরিয়ে রেখেছি, কারণ একটা সিটি হয়ে গেছে। এরপর দেখুন কড়ার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো দেখুন একটু চিংড়ি মাছ, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটা একটু হালকা করে ভেজে নেব। তো হ্যাঁ, এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে মুগ ডাল আর চাল কুমড়ো সেদ্ধটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা যদি চাল কুমড়ো বা মুগ ডাল চিংড়ি মাছ দিয়ে অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমার মতন একবার বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। তো চলুন আগে হালকা করে একটু ভেজে নিই, বেশি ভাজবো না। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রের মধ্যে তুলে নেব। তো দেখুন চিংড়ি মাছটা আমি তুলে নিয়েছি, আর এদিকে চাল কুমড়ার মুগ ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আর কড়ার মধ্যে আর অল্প একটুখানি আমি সর্ষের তেল দিয়েছি, দিয়ে দেবো কাঁচা পাকা দুটো কাঁচা লঙ্কা, একটা লাল আর একটা সবুজ। এরপর আমি দিয়ে দেবো একটু কালো সর্ষে ফোড়নে। সর্ষেটা ফোড়নে হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পরে ফ্লেভারটা খুব ভালো আসবে।
আর কারি পাতাটা দেখুন এতক্ষণে দারুণ একটা ফ্লেভার বের হয়ে গেছে কারি পাতাটা থেকে। এরপরে দিয়ে দেবো অল্প একটুখানি আদা বাটা, ব্যাস আর কোনো মশলা দেবো না। এরপরে দিয়ে দেবো আমি একটু হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম। এরপরে আগে থেকে সেদ্ধ করে রাখা চাল কুমড়ো আর মুগ ডালটা আমি ঢেলে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়ো লঙ্কা দিলাম না, আমি কাঁচা লঙ্কা দিয়ে করলাম। এটা অল্প একটু চিনি দেব স্বাদের জন্য। দেখুন এটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব। এবার একটুখানি ফুটলে পরে নুন মিষ্টিটা টেস্ট করে দেখে আমি নামিয়ে নেব। আমি স্কিপ করে গেছি, চিনিটা যখন দিয়েছি অল্প খুবই কয়েকটা সামান্য পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। তো চাল কুমড়ো আর মুগ ডাল দিয়ে চিংড়ি মাছটা আমার রান্না হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এটা আমি কাঁচা দিচ্ছি, আপনারা চাইলে ভাজা দিতে পারেন, কিন্তু আমি কাঁচা দিলাম। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটি পাত্রে আমি নামিয়ে নেব। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রান্নাটা দেখালাম কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে, নতুনত্ব আছে এর মধ্যে, যদি আপনাদের ভালো লেগে থাকে কোনো অংশ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এইরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে সবার আগে এইরকম নতুন নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে যখন আমি ভিডিও আপলোড করব। তো চলুন বন্ধুরা, এবার একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নেব।